Manna এশিয়াডন বায়োকেয়ারের পক্ষ থেকে এসেছিলাম। আপনার নাম?
মন্টু মাইতি।
আচ্ছা, বাড়ি?
বাড়ি গদামুদ্রা পঞ্চম।
পঞ্চম। আচ্ছা, আপনার এই তলাতে আমি হচ্ছে একটা ডেমনস্ট্রেশন করেছিলাম, ট্রাইডন দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
কদিনের অবস্থায় বলুন তো ধান চারা তখন? ধান তোলা ছ সাত দিন হবে তখন, আট দিন হবে ওই সময় দিয়েছিলাম।
হ্যাঁ, ওই আট আট দিনই ধরো না তুমি, আট দিনই।
দেওয়ার পরে আপনার ধান এখন তোলার বয়স কত?
হ্যাঁ, আট দিন। হ্যাঁ, এক মাস ধরো না, এক মাস পাঁচ সাত দিন হয়ে গেছে।
আচ্ছা, এক মাস। এখনও পর্যন্ত আপনার ধান তলায় কোনো রোগ এসছে?
না,
কোনো রোগ আসেনি। আচ্ছা, এখন আপনার ওই গাছের শেকড় কেমন?
ভালো।
শেকড় ভালো। আর এই যে তলাটা এম- এখন কেমন মনে হচ্ছে আপনার, কেমন আছে?
না, আমার ওকে আছে, এক নম্বরে আছে।
খুব ভালো আছে।
হ্যাঁ, দু পাঁচজন এসে দেখে যায় মানে তোমার কী করে তোমার তোলা হয় গো।
আচ্ছা, দু পাঁচজন এসে দেখে গেছে। আচ্ছা, এই ওষুধটা যে ব্যবহার করেছিলেন?
হ্যাঁ, আমি কিন্তু আমি বলছিলাম যে ওই ছেলেটা সাত আট বিঘা চাষ, তা ও হচ্ছে ওই যে একটা এ পাওয়া যায় তোলা বাড়ানোর জন্য,
হুম, আচ্ছা, শিকড় কেমন আছে এই ধান গাছের?
খুব ভালো আছে মোটামুটি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এই যে ট্রাইডনটা আপনার তলায় ডেমনস্ট্রেশন করেছি, এর থেকে আপনার কি মনে হচ্ছে, আপনি খুব খুশি হয়েছেন?
হ্যাঁ, শিকড় খুব ভালো, এর শিকড় খুব। হ্যাঁ, না কোনো আমার রোগ নেই, আমি বলবো যে রোগ আছে, যে এটা হয়নি বা কাজ হয়নি।
এই এই ওষুধের প্রতি আ- এই ওষুধের প্রতি আপনার আস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি পাঁচটা চাষিকে এটা বলবেন যে আমি এরকম ওষুধটা ব্যবহার করেছিলাম।
আছে। কোনো বছর আমরা দেইনি দেইনি ও টাইম ওই জিম বিম জিম বিমটা দেওয়া হয়, আর মাজরার জন্য একটা লিকুইড।
হ্যাঁ, এদিকে কোনো দিন ব্যবহার করে? হ্যাঁ হ্যাঁ, কিন্তু পোকার ওষুধ কোনো কিছুর ওষুধ দিয়েছেন আর?
না, কোনো ওই একবারই দশ লিটার জলই করেছি।
আচ্ছা, কোনো কিছু। আচ্ছা, তো এই এই মুহূর্তে আপনার তলা খুব ভালো আছে, আপনি এবার আচ্ছা।
হ্যাঁ, দুবার দুবার সার দেওয়া হয়, দুবার সার দিয়েছি। তা সে কথা হচ্ছে যে।